ও বন্দা, তুই দুনিয়াত যত তেরেস নেরেস করস না কেন, আমি আল্লাহর তেরেস নেরেসের উপরে আর খেরোর তেরেস নেরেস নাই। আমি আল্লাহ হইলাম আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, আমি হইলাম ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট, আমি হইলাম প্রাইম মিনিস্টারের উপরের প্রাইম মিনিস্টার, আমি গভর্নরের উপরের গভর্নর, আমি রাজ্যপালের উপরের রাজ্যপাল, আমি রাষ্ট্রপতির উপরের রাষ্ট্রপতি, আমি রাষ্ট্রসংঘের উপরের রাষ্ট্রসংঘের সভাপতি, আমি জাতিসংঘের উপরের সভাপতি, আমি আল্লাহর উপরে আর বড় আহকামুল হাকিমিন আর কেউ নাই। হোক সুবহানাল্লাহ। আমার যে সময় গণকে কইল কইল গোসাইন খামটা কিলা হইল, আবার গনিল, আবার গনিয়া দেখলো ফেরাউন্ডে জেগে ফর দিত এই নইলা হজরত মুসা আলাইহিস সালামর বাবা। মুসা আলাইহিস সালামর বাবা একদিন ফেরাউন্ডে ফর দিতা, ফেরাউনের সিকিউরিটি যেইন এই মুসা আলাইহিস সালামর বাপ, ফেরাউনের সিকিউরিটি যেইন এই মুসা আলাইহিস সালামর বাপ হজরত ইমরান। ও তাই একদিন তান হঠাৎ যৌন উত্তেজনা বাড়িছে, তাইন বাড়ির ছুটিছই নাইতা, আর আল্লাহ তার যত সিকিউরিটি হল রাখছে এদিন আল্লাহ সারারে গুম লাগাই তুই আইসেন তাইন বাড়িত আয়া যৌন উত্তেজনা তান শেষ করে বাড়িত গেছেন, গিয়া আবার তার সিংহাসন বই রইছেন। গিয়া দেখো আল্লাহ মুসারে জমিনও আনতা কি এক মতে আনতা, আর বাদশাহ বড় জানাইয়া দিলাইছে কোন মহিলায় যদি এবার ছেলে সন্তান জন্ম দেও তে এইবার তোমার ছেলেরে তুমি মার সামনে নিয়ে কাতল করা হইব, আর মেয়ে সন্তান জন্ম দিলে matric higher secondary B A M A physics chemistry science psychology commerce entrance TET NET MAT যত পরীক্ষা আছে যত বিভাগের পড়া আছে আমি বাদশাহ গ্রহণ করবো, পড়ার খরচ দিমু। সুবহানাল্লাহ। হে কিটা দিছে? Offer to offer, offer to offer to offer. কারণ ওভার দিছে খালি মেয়ে ভাইবার লগে, ছেলে গো একটাই তো। আল্লাহ কইলা আমি দে ছেলে দিতাম কইছি আমি আল্লাহ, তোর কোনো পদ্ধতি একটাই তো নাই। হঠাৎ একদিন মুসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেছে গিয়া, খাবতনে উঠিয়া দৌড়াইয়া ফাড়ো যায় আর আয়। এদিন তার ব্রেইনলেস হয়ে গেছে গিয়া, আউট হয়ে গেছে গিয়া। আজ গিয়া তাই গনিয়া কইবা যে গু জন্ম লইতো তার মার পেটো, ইগু আজ তো আই গেছে দুনিয়াত, হয়তো দে মনে করবো না নি তার আজরাইল আই গেছে। হ্যাঁ, আজরাইল আই গেছে গিয়া, ব্রেইনলেস এফেক্টেড হয়ে গেছে গিয়া, পাড়ো যায় আর বাড়িতে জিকার করলা বাসা যা ফোনা কিতা হয়েছে, বলে মাতিও না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, ইটা আমি মর্নিং ওয়ার্ক করি আর কিতা মর্নিং ওয়ার্ক। আ মুসলমান মুসা আলাইহিস সালাম জন্ম লইছেন, লক্ষ্য করিও। কথা প্রসঙ্গে আমার ঘটনা তুলতে আমি বাধ্য হয়ে গেছি। মুসলমান মুসা আলাইহিস সালাম জন্ম, খালি জন্ম লওয়ার পরে মুসা আলাইহিস সালামের মা যেমনি খান্দা লাগাইছেন, আল্লাহ আল্লাহ যদি বাদশাহ উনি আমার ঘরে ছেলে সন্তান জন্ম লইছে, বাদশাহ মার সামনে তারা আওলাদ রে কাতল করবো, আমি মা হইয়া আমার লগত বরদাস্ত হইত। ও মুসলমান, খেরর যদি খালা লুলা লেংলা তোর যদি কোনো ছেলে সন্তান হয়, তে দেখিও মার ও খালা ওলা সারা দুনিয়ার বালা তাতনে তাই রঘু বালা ওলান না, হ্যাঁ বালা মার খলিন যায় বরদাস্ত হইতো নাই। মুসা আলাইহিস সালামের মা কইলা, আল্লাহ আল্লাহ যেমনে বাদশাহ খবর পাইব, বাদশাহ যেমনে খবর শুনিব, শুনিয়া আমার ছেলেরে আমার সামনে কাতল করবো, আমি মা জননী হইয়া আমি দুঃখ বরদাস্ত করতাম পারতাম নাই। আল্লাহ তুমি আমার ছেলের একটা ব্যবস্থা করি দেও, কোন জায়গা দিলে আমার ছেলে বাঁচিব, আমি বাঁচিমু, আমারে তো মারবো মারবো, আমার ছেলেও মারবো, আল্লাহ তুমি আমার হেফাজত করো। মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালাম জন্ম লওয়ার লগে লগে হাত তুলিয়া আল্লাহরে হইছয়। আল্লাহ লগে লগে জিব্রাইল দে কইলা, ও জিব্রাইল, আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ফাস্তাগলাজা ওয়া হুয়া বিল উফুকিল আ'লা। এ জিবরিল, তুমি মনিওডার তনে আরো রইছে যাও। আল্লামাহু শাদীদুল কুওয়া তাফসীরের মাঝে লেখছেন, শাদীদুল কুওয়া দি মুরাদ হইল হযরতে জিবরিল আলাইহিস সালাম রূহুল কুদুস। এ জিবরিল, তুমি আজ মনিওডার তনে আরো দ্রুতগামী যাও, কুরিয়ার সার্ভিস তনে আরো আরো দ্রুতগামী যাও, এফএক্স তনে আরো দ্রুতগামী যাও, ইমেইল তনে আরো দ্রুতগামী যাও, ভয়েস তনে আরো দ্রুতগামী তুমি যাও। আমার মুসার মারে গিয়া তুমি সান্ত্বনা দিয়াই যাও কি যাও, যেন তাই চিন্তা করতে না, আমি এই মুহূর্তে জিবরিল দিয়ে একটা লাকড়ি বাক্স পাঠাইয়া দিয়া তান ছেলেকে যেন লাকড়ির বাক্সর ভিতরে ঢুকাইয়া আর নদীর মাঝে ছাড়ি দিতা, তান খাম হইল ছাড়া, আর আমি আল্লাহর খাম হইল বাঁচানেওয়ালা। কিন্তু একটা জিনিস জানাইয়া দিও, যে সময় ছেলেটা বাক্সর ভিতরে ঢুকাইয়া নদীর মাঝে ফালাই দিলাইবা, ও সময় ছেলেগুর মাথার মাঝে হাত খান রাখিয়া কইতা, যা বাবা আল্লাহর হাওলা, ওখান তা কইও ফাউরিতা না। ও শব্দ খান মুসার মারে কইও, সাবালর ছেলের মাথাত হাত দি কইতা, যা বাবা আল্লাহর হাওলা। মুসার মার খোয়া শেষ হয়ে দিব, আল্লাহর হাওলা হইতে লেট হইত না। লাগি ভাই আইন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মা বাবা অতি আপন, মা বাবাকে কর যতন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মা কেন এত দামি জানি না গো আমি। ও জিবরিল মুসার মারে মেসেজ দিয়াইও যেন মাথা তা দি হইতা যা বাবা আল্লাহর হাওলা হইয়া। ও শব্দ মুসার মারে হইয়া ফাউরিতা না হইয়া মুসার মারে মেসেজ দিয়া দিলাইছেন। জিব্রাইল আলাইহিস সালাম গেছেন, গিয়া জিজ্ঞাসা করলা, ও মুসার মা তোমার ছেলে খানো? বলে ও ছেলের লগে বাক্স আল্লাহ দিছেন ফাটাইয়া, আর ও বাক্সর ভিতরে তোমার ছেলে দিতে হয় ফাটাইয়া, আর দিতে হইতা যা বাবা আল্লাহর হাওলা হইয়া তুমি বাক্সর মাঝে ছাড়ি দিও। ও নরজন, কোন মা জন্ম লওয়ার এক ঘন্টা বাদে খেয়র জাদুরে বাক্সর ভিতরে নদীর মাঝে ছাড়িয়া দিবানি দিছেন কিতার লাগে? আল্লাহর উপরে ইয়াকিন আর বিশ্বাস আছে যে ই আল্লাহ সমুদ্র তো কিতা করবা বাঁচাইবা, সমুদ্র তো আল্লাহ কিতা করবা বাঁচাইবা। মুসা আলাইহিস সালাম বাক্সর ভিতরে যাইতরা ঢুকিয়াম, যাইবার আগে মুসার মা জিকার করলা জিব্রাইল দে, ভাই জিবরিল আমার ফুয়াগু আল্লাহ খানো লইয়া যাইতরা জায়গা খান হও, কোনদিন বড় হইলে তুকাইয়া গিয়া কিছু খবর লইতাম পারমু। আমার ফুয়াগু কোন জায়গার মাঝে আল্লাহ নিবা, জায়গা খানোর তোরা লোকেশন বায়োডাটা আমার ব্যাকগ্রাউন্ড দিয়া যাও। আর জিব্রাইলে কইলা, ও মুসার মা তোমার ছেলের ঠিকানা হইল গো টু ফেরাউন, হুম is the ফেরাউন। সুবাহান আল্লাহ, mother is the Asiya, father is the ফেরাউন। সুবাহান আল্লাহ। ও মুসলমান, লোকেশন দিয়া দিলা, আমি ইংরাজিতে কইলাম এবং তোমার তান্ডে আরবিতে কই আল্লাহর ভাষায়। জিব্রাইলে কইলা, ও আসিয়া, ও ফেরাউন, ও মুসার মা তোমার ফুয়া খানো যাইতো জানো নি? হুয়া মিন ইনদিল্লাহ। কার গেছে? হুয়া মিন ইনদিল্লাহ, তোমার ফুয়া যাইব আল্লাহর গেছে, তার ঠিকানা হইল, তার রাজধানী হইল আল্লাহ। আল্লাহ হেফাজত করবা। কম দিনের মাঝে তারে লজিং দেওয়া হইব ফেরাউনের ঘর, মা বানানি হইব হজরতে আসিয়ারে। ফেরাউন হইল আল্লাহর দুশ্মন, তোমারও দুশ্মন, সারারও দুশ্মন। কাদুকুম কাদুবিল্লাহ, কুরআন শরীফের আয়াত, আদুকুম কাদুবিল্লাহ, তোমার ফুয়া যে জায়গাত যাইব, আদুন মানা দুশ্মন, যেগু আল্লাহরও দুশ্মন তোমারও দুশ্মন, তোমার ফুয়া ফেরাউনেরও দুশ্মন, ও তোমার ফুয়ারে দুশ্মনের ঘর লইয়া যাওয়া হইব। মুসার মারও খান্দন আরম্ভ করলা, আল্লাহ দুশ্মনের গাটো আমার ফুয়া গুনিয়াম জলদি মারাইতে করিনি। আল্লাহ কইলা, ও মুসার মা খান দিও না, আমি ও আল্লাহ দুশ্মনের ঘর ফেরাউন নিয়া আমি বাদশা ফেরাউনের ঘর বড় করাইয়া মুসারে নবী বানাইয়া নীল দরিয়ার মাঝে নিয়া বুড়াইয়া মারমু, আমার নাম আল্লাহ। জিরাফ ও মুসা আলাইহিস সালাম যাইতরা বাক্সর ভিতরে, কিয়র ভিতরে? ধর্মনগর টু আগরতলা সুন্দরী এক্সপ্রেস। মুসা আলাইহিস সালাম যাইতরা, আল্লাহর কি লীলা, প্রত্যেক দিন আসিয়া গোসল করেন ঘর বাথরুমের ভিতরে, টয়লেটের ভিতরে। ফেরাউনর কিদা বিবি নানি, হ্যাঁ, আজ হজরতে আসিয়া খালি তান জানে খানদের যে আজকে নদীর ঘাটে গিয়ে গোসল করতা। ডাক দিলা বাদশাহ ফেরাউন দে, ও বাদশাহ ফেরাউন, উজির দে দিলা যাও বাদশাহ যা আপনারে কইয় কামিং টু হোম, কয় গর একটু গাইতা। উজিরে গিয়া কইল বাদশাহ যা আপনা শাহজাদি কইতরা তুলা গর যাইতা। বাদশাহ খবর ভাইয়া আইছে, জলদি আইয়া কইল আসিয়া কও সাইন কিতা? বলে আমি আজকে নদীর ঘাটে গোসল করতাম, আমারে তোরা পারমিশন দেও। আসিয়া ও বেটি ফেরাউনর ঘর রইয়া আল্লাহ আসিয়ারে বেহেস্তর সার্টিফিকেট দিছেন। সুবাহান আল্লাহ। একজন অন্য ধর্ম অবলম্বী বাদশার ঘর আসিয়া বেহেস্তর সার্টিফিকেট ডিক্লিয়ার পাইছেন, কিন্তু স্বামী অন্য ধর্ম অবলম্বী, কিন্তু স্বামীর কথা ছাড়া বাইরে কোনো গেছেন না। কত সময় হয়েছে? ও ইয়া আল্লাহ, এটা কোনবা গেছে? আমার আগে হইলে না।
প্রধান অতিথি আইছেন।
জি না জি না, ইয়া আল্লাহ, ফোনে দশটা বাজে গেছে না। আচ্ছা আচ্ছা, থানে ডাইরেক্ট অন্য লিয়ান জানি,
গাড়ি পাঠাইছি জানা।
হ্যাঁ ও অন্য লিয়ান জানি। হযরত মুসা আলাইহিস সালাম মর যে ঘর যাইতা আই কর না হইল ফেরাউনের ঘর। ফেরাউন দে খবর দিয়া নিয়ে আসিয়া হইলা, ও স্বামী বলে কিতা, আজ আমারে তুলা নদীর ঘাট তুলা গোসল করবার পারমিশনটা দেও না। বাদশাহ কইল, ও সাহেবজাদি, তোমার যদি খেয়াল হয় ইচ্ছা হয় তে যাও, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু জানার আগে তুমি হইলা টিলা বাড়ির বেটি, কোনোদিন সাঁতার কাটিছ না, যদি গিয়া বুড়িয়া মরতে আমারে দোষিও না, দুইজন দাসী লগে নে বুড়ন ধরলে ওগুইতে তোমারে টানিয়া তুলবা। হজরতে আসিয়া গর্তনে বাইর হইছেন যাইতা নদীর ঘাটও গোসল করাত, যাইতে সময় গিয়া রাস্তাত খালি যায় আর যাইতে তান খানোর মাঝে খালি ছোট ছোট শিশুর খান্দন শোনা যায়। অনবন গিয়া তুকাইন কোন হরুতা পাওয়া যায়নি, কারণ তাই নাসলা আটকুরা কোনো আওলাদ পাইছেন না, ফেরাউনে আওলাদ পাইছে না, আসিয়াও পাইছেন না। ও আসিয়ার মনে হইল আল্লাহ যদি এগু আওলাদ আজ তুবাই তুবাইয়া কোনো আয়তনে দেন তে উড় লইয়া হরুতার উয়া মাখান আমার মিটিব। ও আসিয়া যাই না খালি হরুতা তুকাইন নদীর ঘাটও গিয়া আজিসইন, আল্লাহ বাক্স আনছে, আনিয়া কুণ্ডুলাত ঘুরা নিল। আর আখতা আসিয়া জাপ দি ফলন ধরইন, আমার তুলা নদীর ঘাটনেও ও বাক্সর ভিতরে একটা হরুতার খান্দন শোনা যায়, ও গুতানি লইয়া গেলে আমার উর খাননি সুন্দর হইব।
আল্লাহ কইলা আসিয়া তুমি চিন্তা করিও না, আমি তোমার দারোয়ানিয়া বাদশাহ যাইমু, তোমার এই আমি আনাইয়ার ফেসিনচারও তোমার মিলাইয়া দিয়ার। আল্লাহর হুকুমে আসিয়া যাইন আর বাক্সত মুসা আলাইহিস সালাম কুন্ডুলার পানির ভিতরে ঢুকছেন, তরঙ্গ ঢেউদের আর খালি খান্দইন খালি খান্দইন খালি খান্দইন। আসিয়া যাইন জাপ দি পড়ি যাইতা দড়ি লাইতা। আল্লাহ কইলা ও আসিয়া তুমি পড়িও না, আমি হযরত জিব্রাইল আলাইহিস সালাম রে আর্থকুইক ভূমিকম্প হিসাবে এ তোমারে ফাটাইয়া দিয়া। জিব্রাইলে বাক্সর উপরে আইয়া ছয়শো টাকা দি ওলার দেউ দিছইন, দেওয়ার লগে লগে কুন্ডুলার ভিতরে তো নেবার ইয়া বাক্স আই গেছে আসিয়ার হাত। আসিয়া বাক্স লইয়া আইসইন উপরে, আইয়া কইন কি জিনিস ওগুর মাঝে দেখি যাইন, বাক্স খোলা লাগাইছইন। আল্লাহ কইলা ও আসিয়া ই বাক্স খোলার চাবি পাইছিলানি? বলে না। বলে কইও বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া তুমি হাত দেও, লগে লগে বাক্স ওপেন হইব, খুলি যাইব গিয়া। আর খোলার বাদে দেখবে একটা সন্তান, যেমনি আসিয়া খুল জইন আর খোলার বাদে যেমনি দেখছেন মুসা আলাইহিস সালাম একবার চাইছেন, দুই নম্বর বার চাইতে পারছেন না, যেমন কি আসমানের সূর্য কি গে বাক্সর ভিতরে ঢুকাই দিলাইছে। চৌক সাতরাঙ্গি গেছে গিয়া, রদিতনে গরো আইয়ার লেকুনতা দেখা যায় না, দেখছ নি চৌকে কোনটা কথা মানে না। একবার চাইছেন যাওয়ার বাদে চকুর মাঝে সাতরাঙ্গি গেছে গিয়া, উড়ো লইলা লইয়া কইলা আল্লাহ জিন্দগি কোনো হরুতা উড়ো লইছি না, আইজ আল্লাহ তুমি উড়ো লইলা, আল্লাহ তোমার কি শুক্রিয়া আদায় করতাম। ছেলে সন্তান লইয়া বাড়ির মাঝে যাই, বাড়ি নিয়া গরো তৈয়া ফেরাউন্ডে খবর দেন, বাদশা যাব না তুলাও ভাই। বলে কিতা হয়েছে? বলে আও আল্লাহ আইজ আমরার ভাগ্য খুলি দিলাইছে। আল্লাহ ভাগ্য খুলি দিয়ে ফেরাউন আইছে মন বেজার হইয়া হইয়া আইয়া কইল ও বিবি কিতা হইছে হোসাইন? বলে ও স্বামী জানো না, কালকে তুমি সিংহাসন বুয়াত আর ভাই তোমার প্রজা হল যাইত্রা দাঁড়ে দিয়া, আর যাইতে এগে আরো ঘুরে কইত্রা ওই দেশ আর রইতাম নাই। বলে কিতারে কিতার লগে? বলে আটকুরা দেশের বাদশার আর এরিয়াত রইতাম না, আটকুরা বাদশার এরিয়াত আর রইতাম নাই, আটকুরা বাদশার দ্বারও আর রইতাম না, যাইতাম গিয়া। বাদশা যাব না তুমি বেজার হইও না, আমি গোসল করাত গেলাম, একটা ছেলে পাইলাম তুবাইয়া, ওগু আনছি, খালি তোমার বাদশা এখান ঠিকই তো করিয়া, আর খাইল ধরি কইতো নাই তোমারে আটকুরা বাদশা, যাও তোমার বাদশা এই সিংহাসন বইয়া এলান করে জানাই দেও তোমার এক ছেলে জন্ম লইছে। বাদশায় তো আর মানে না কথা, মানবনি কইছাই হে খাবে দেখছে এগু জন্ম লইব, ওই গুতা রাজরাই লইব। আর এখন আসিয়ার হওয়া গিয়া কি লাগিয়া কইতো ছেলে কইল আচ্ছা খোসাইন কোনোদিন মানুষে বিশ্বাস করবানি, তুই নো বুড়া আমিও বুড়ার এখন হরুতা পাইলিস। বলে তুমি খালি খো না গিয়া, বাকি বাজু আল্লাহ ফুরাইবা। ও গেছে এক জবর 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 মুখে গিয়া হইল আমার প্রজাগুলোর গেছে একটা নিমন্ত্রণ, আমার এগু ছেলে জন্ম লইছে, আর জিবরা থামড় মারে, হ্যাঁ রে বা ভগবান আজরাইল দিলাইছো গর।
ও সময় লক্ষ্য করানোর জোয়ান যুবক মুসা আলাইহিস সালাম গর ফেরাউনে মানি লাইল, বাউন্স হয়ে গেল গিয়া পরিস্থিতির উপরে। কিন্তু স্যার কোনোদিন সুযোগে পাইলে গলার টিপা মারি মারি ফেলাইতো। আয় গরো আইয়া একলা হামাইতো চায়। ফের মুসা আলাইহিস সালাম ঘুমো থাকলে ফেরাউন যেবলা গরো হামাইন আল্লাহ তারে তুলিয়া দিলেন, খান্দা লাগাই দে। সুবহানাল্লাহ, হ না সুবহানাল্লাহ। যেদিন আয় হলে হলে মারতো, মারার লগে লগে গরো হামাই, হামানির লগে লগে আল্লাহ জিব্রাইল দি হযরতে মুসা আলাইহিস সালাম রে তুলাইয়া খান্দন লাগাই দেন। আসিয়া দৌড়াইয়া ইয়া হইন বাবা উঠি গেছনি, এদিন আর মারতে পারে না। আল্লাহ দেখলা ইগে কোন দিন মারি ফেলাই দিব। এক বছরের বাইরে একদিনে মুসারে দেবা লাগাইছইন, এক বছরে যত বড় হরুতা হইন একদিনে মুসা অত বড় হয়ে যায়। সুবহান। হ্যাঁ, ও হঠাৎ ছয় মাস পুরার বাদে একদিন ঘর আইছে, কইছে আইজ আর জিতাও কার হজা গোক আই চাচা ফামসা আইছে গরম আয়া ঢুকছে, ঢুকিয়ালেও দেখে যে আসিয়ার তো হযরতে মুসা আলাইহিস সালাম। আল্লাহ মুসা আলাইহিস সালামের মা ফেরাউন দে কইলা, ও আসিয়া, আজ যখন ফেরাউনে আইয়াও কইব একবার উড়ো লইতো, তুমি সজে উড়ে দিও না, উড়ো দিলেও আষাঢ় মারি মারি ফেলাই দিবার বাদে কইব আত্মনে পড়ি গেছে গিয়া। কিনা কইব? বাদে কইব আত্মনে পড়ি গেছে গিয়া। আমার আল্লাহ আগে হযরতে আসিয়ারে সংকেত দিলাইলা, ইনফরমেশন দিলাইলা, ইঙ্গিত দিলাইলা। আইছে আইয়াও যেমনি হাত পাতাইছে দেয়া ফাইন একটা বার উড়ো লইছাইন আমরারও গুতা। আল্লাহ কইলাম ও আসিয়া দিও, কিন্তু কমর ধরা রাখিও। আসিয়া এ সময় দেবা লাগাইলা, ও নেও ওলা হাত ফাতাইছেন মুসা আলাইহিস সালামে যাইতা, হে ওলা হাত ফাতাইছে যাইতো। আল্লাহ জিব্রাইল দে কইলা, ও জিব্রাইল অতি সত্বর যাও, আজ যত কম সময়ের মাঝে তুমি যাইতে পারবাই, জানলাম আজ আমার আল্লাহর একটা আদেশ তুমি সুন্দরভাবে পালন করলাই। ও জিব্রাইল, ফেরাউনে হাত পাতাইব আর মুসা উড়ো যাইতা, ওই সময় তোমার হাত আনিয়া মুসা আলাইহিস সালামের ডাইনা তো লাগাইও, আর এক হাজার ভোল্টেজ দিয়া এগু চড় ফেরাউনের গালো দেবানি লইও। কিদা এক হাজার ভোল্টেজ, বুঝছো নি? যেমনে তোমার হাত পাতাইছে ওলা ফেরাও ফেরাউনের উড়ো যাইতা মুসা আলাইহিস সালাম, আর জিব্রাইলে আইয়া ওখানে আত কই দিছুন এক চড় দেওয়ার বাদে ফেরাউন Jack fell down and broke his crown, গড়ি গড়ি পড়ছে, ফড়িয়া খানো আত দিছে ওলা দিয়া হইল ও আসিয়া হেতুকু না করছি ওগু আনতে না, দেখছাইন কি চড় মারছে খান বেমতালা। আসিয়া হয় না হরুতা ওগুর চড় খাইয়া তুমি ওই বেটি মাতিস না, এগু হরুতা নাই, পুরা চল্লিশ বছরের বেটা চড় মারছে।
শেষ আমি এদিকে যাইয়ান না, অন্য কোন দুই ঘন্টা তো গেলেও কি খুলবাই বুঝতে পাইলাম না। না এমনি মানুষে হয়নি যুক্তিবাদ দিয়ে তিন ঘন্টা হলে বুঝা যায় আধা ঘন্টা হলে। ও মুসলমান নরজন লক্ষ্য করো, মুসা আলাইহিস সালামে কইলা আল্লাহ আমার এখান লগে ব্যস্ত দিবা, হিবাজু আগে আইলে আরো দিন আইলে ফুরাই মুইয়াই রাখিও। মুসা আলাইহিস সালামে কইলা আল্লাহ আমারে যারে ব্যস্ত দিবা দুনিয়া তাতে একটা বার দেখাইও। ও সময় মুসা আলাইহিস সালামে তোমার হল্লা কিতা? আল্লাহ কইলা অমুক মাজারও একটা খসাই বেটা, ও বেটা তোমার লগে ব্যস্ত হইব। মুসা আলাইহিস সালাম রওনা গিয়া দেওয়ানি বেটা গরু খাটে বেছে আর এক টুকরা মাংস তো ইয়া কয় আমার মায়ে খাইবা, খে খাইবা? মায়ে খাইবা। তাই দেখলা দেখতে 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 সন্ধ্যা হয়ে গেছে গিয়া। পরে কইলা বাবা তোমার বাড়িখানো আমারে নিবাইনি। বলে কিতা কিতা মাতইন মুসাফির মানুষ নিতাম না কেনে, আমার শর্ত হইল গিয়া আমি যাইমু খাইমু আমার মারে খাবাইমু, এর বাদে আপনি আমার খাইমু, অত সময় অপেক্ষা করতে পারবানি। হইল জিও ঠিক আছে, কইয়া মানছে। শেষ বাসদনে মারে বাহরছে খাবাইছে। মুসা আলাইহিস সালামে দেখছই আখতা তার মায়ে কিতা দুইও উঠ দি লাড়িলা, আর লাড়ার বাদে তার মারে খাবানি বন্ধ করে দিল। ও মুসা আলাইহিস সালাম রে ডা দিল, আইন আপনার আমার খাইলাই বোন থোড়া বোন পাঁচ মিনিট কিতা কই দেন ব ব তো কি হয়েছে খাওয়ার লাগে। মুসা আলাইহিস সালামে কইলা ভাই আমি খাইমু ভরে খোসাইন তোমার তোর মারে খাওয়াইলি আর আখতা তোর মায়ে দুইও উঠ দি খালি ওটা খাল্লা। ও তোর মায়ে কিতা কথা খান কইছে ন সেক্রেট সেক্রেট কথা খান আমারে খোসাই। ই বেটা তো কয় হুজুর অন্য কোনটা হয় ইকান হইতাম নাই। মুসা আলাইহিস সালামে কয় ওখান থাকো তোমার ঘর খাইমু। ই বেটা কয় হুজুর ইকান তা না হই আমার অন্য কোনটা কো। তিনবার মুসা আলাইহিস সালামে কইছেন আল্লাহর বন্দার দিলের মাঝে সদমা পড়ি গেছে গিয়া। মুসা আলাইহিস সালাম হইলা মুসাফির, এই নবীয়ে জানে না কিন্তু মুসাফির বুধ পাইলিছে। মুসাফিরে বদুয়া দিলেই গু গু ঘুরে না, মুসাফিরে দোয়া দিলেই দোয়া কবুল, মুসাফিরে বদুয়া দিলেই গো কবুল হয়ে যায় গিয়া। তিন নম্বর বার হইল রে বাবা, তুমি না হইলে মানো না, আমার মার এখান লুকাইল ঘটনা আজ তুমি ওখানটা প্রকাশ করতে বলে কিতাব। আজ তো একশো বরস ধরি আমার মা ভাত খাই না খাইয়া কইন আল্লাহ আমার ফুয়াগুর হযরত মুসা আলাইহিস সালামের লগে আসর খান করাইও। আরো জোরে কও সুবহানাল্লাহ। একশো বরস ধরি আমার মা ভাত খাইয়া কইন আল্লাহ সবচেয়ে গরম নবী মুসা, আর মুসার লগে রইলে আমার ফুয়া গুখে খুনতা করতে পারতো নাই। আল্লাহ আমার ফুয়া গুরে মুসা আলাইহিস সালামের লগে ব্যস্ত দিও। মুসা আলাইহিস সালামে কইলা রে খসাই তোর বাড়ি আমার আর ভাত খাবা নাই, আমি আইছি তো তোরে দেখতাম আমি একজন নবী, আর তুই খিলা আমার লগে ব্যস্ত যাইবে আদনায় খসাই বেটা, আজ তোর বুড়া মার দুয়ার কারণে তুই এক নবীর লগে পাইলিলে গিয়া। এর লাগি যুবক নরজন হল লক্ষ্য হর বাইয়াই নহলে একজন বাই দেখে হাত খান তুলে চায়, মা বাবার লগে দোয়া হইতো মরি গেলে রুকুশ হইতো, মা বাপ মরার বাদে আল্লাহ তোমার উপরে রুহান খুশ করে দিতা। দেখি এক হাজার একটা টাকা আল্লাহর গড়খানো দেনেওয়ালা একজন ভাই হাত তুলো সাইন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইজন তিনজন হয়ে গেছেন গিয়া। ও আমার ভাই খিদা নাম হাত খান তুলো আর লেখো মৌলানা সাহেব লেখা লাগে লেখো, আর নগদ হইলে নগদ আনো। হোক আপনার হাত তুলো, একজন মানুষ আটো না বা নগদ হইলে লইয়াও না, আটো না, কমিটির একজন মানুষ দাও না। হোক এই ফইলা খরগু ও ফার্স্ট এই এক হাজার টাকা কুরআন শরীফ ত্রিশ খান পারা আমার বাইরে এক হাজার টাকার বিনিময়ে এক পারা। ও দুই নম্বর ভাই এক হাজার টাকা আল্লাহ সদগারে কবুল ফরমাও। ও না তিন নম্বর একজন ভাই খরগু, ও না তিন নম্বর খেয়ে হাত তুলিসলা, হে ও না হাত তুলিসলা নানি? আচ্ছা ইবাজু বাবা দেয়া ইয়ার একজন দুইজন ও না তিনজন নানি? ও আমার মুরব্বী সাহেব খানো। আচ্ছা অনলাইনে নামও খান না অফলাইনে নাম খান তুলো। হ্যাঁ আমার মঈনুদ্দিন ভাই তিন নম্বর এক হাজার টাকা, চার নম্বর একজন ভাই এক হাজার টাকা হাত খান তুলো চাইন মা বাবার দোয়া খান লও। ও মুসলমান এমন একদিন আইব কোনোদিন সদকা দিবার জায়গা পাইতাই নাই, যারে দেওয়ার যাইবা হে কইব আমি আরো দিতাম মানুষ তুকাইয়ার ওলা দিন আইছেন না না। চার নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও চাইন আল্লাহর রাস্তা। মাশাআল্লাহ। ও দেখো ও ভাই দিচ্ছে, ও বা তুমি দেন ও কোনো চার নম্বর। পাঁচ নম্বর একজন ভাই দেখি পাঁচ মোহর আলম সাহেব পাঁচ নম্বর এক হাজার টাকা আল্লাহ সদকার।
মরম আলী সাহেব এক হাজার।
দেখি ছয় নম্বর একজন ভাই দেও মাশাল্লাহ মাশাল্লাহ। সাত নম্বর ও ওয়াজ আবো হইব, অত বিলটা ওয়াজ করছি আমি গফ করছি আবো তো যুক্তিবাদী আবো আয়াতি গুণ রয়েছে হদিস রয়েছে। ও হয়ে গেছেন পাঁচ ছয় হয়ে গেছেন ও সাত আট নম্বর দেখি তুলো আট আট নম্বর আটখান তুলো। হায় রে হায় মা বাবার লগে আটখান তুলো না আট নম্বর। ও যুবক একজনে আটখান তুলো রে বা, আট নম্বর তুলো মাশাল্লাহ। ও আর ভাই ও দেখো আট নম্বর আমার ভাই আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান। হ্যাঁ
আব্দুল হাকিম সাহেব পাঁচ হাজার।
মাশাল্লাহ আব্দুল হাকিম যা পাঁচ হাজার টাকা আনান। হ্যাঁ আচ্ছা মুরব্বী যা পাঁচ হাজার টাকা আন্দাজ ভাই রানি আল্লাহ আল্লাহ আট নম্বর পাঁচ হাজার টাকা আইছে নানি আমার মুরব্বী সাহেব।
কোটি মিয়া মুরব্বী
ও দেখো আবো মা বাবার লোকে যে মায়া, আর যুবক তুমি তাইন কিতা মায়া দেখা রায় আবো মুরব্বী তাইন মুরব্বী হইয়া আসছো। হ্যাঁ তান ছেলে দিছইন আন্দাজ বাড়ায়নি।
ছেলে দিছেন।
আল্লাহ সদগারে কবুল ফরমা, হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, ইজ্জতের জিন্দিগি দান করো। আল্লাহ তোমার বন্দা মরার বাদে তার আওলাদ দি তার দোয়া করাইও। আজ যে বেটা তার বাপর লগে দোয়া করাইবা তোমার বুয়া তোমার লগে করাইব। আর আজ যেইন করাই দিতাই নি না না দিতাই নি না না আগুয়ারে বাই করলাম আবার আর ডিফার মারডায় ওলা তোমার আওলাদে আবার আর ডিফার মারবা। দেও নয় নম্বর দশ নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও আত্থান তুলো চাইন। দশ নম্বরে একজন ভাই এক হাজার টাকা দেও আত্থান তুলো না। আচ্ছা বুঝে আর দশ নম্বর দেখি পাঁচশো টাকা দেও দশ নম্বরে একজন ভাই দেখি পাঁচশো টাকা মাশাল্লাহ। ও দেখো মাশাল্লাহ ও হয়ে গেছেন দশ নম্বর হয়ে গেছেন এগারো নম্বরে বারো নম্বর পাঁচশো টাকা আত্থান তুলো বারো মাশাল্লাহ। ও বারো নম্বর ও বা দিছাও না বা ও পাঁচশো টাকা, ও বারো নম্বর তেরো নম্বর দশ পাঁচশো টাকা। এটা তো something is the better than nothing. মোবাইলের এক মাসের খানি। ও দেখো আমার, ও দেখো, হ্যাঁ ওগুলো লইয়াও না গিয়া ভাই, আগুয়াও না তুলা আগুয়াও দেও।
একজন একবার
তেরো নম্বর একজন ভাই পাঁচশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। ও দেখো আল্লাহ দেওয়াইলে দোকান বার হয়ে গেছে না এক হাজার। ও দেখরানি
লড়ি তো না এরা
দিবারে বেউস হয়ে যাও তুমি, কি যা সুন্দর ইমাম সাহেব পাইছইন।
নগদ নাম।
জলদি দে রে বাবা, আমি খাইলো তিনটা প্রোগ্রাম করিয়া আইছি, বড় টায়ার্ড মানুষ, আজ আইতাম না আসি লেখারে জুয়ার পর্যন্ত। আচ্ছা তেরো নম্বর একজন ভাই আতুলো পাঁচশো টাকা দেখে আতান দিল যুবক।